স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন বৃক্ষ বাড়ির জন্য শুভ হয়। যেসব গাছ বাড়িতে লাগালে অকাল মৃত্যু পর্যন্ত হয় না, আর পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে, আর ঘরে মা লক্ষ্মীর বাস হয়। বন্ধুরা, আপনাদের বলে রাখি, ধনী ব্যক্তিরা এইসব গাছ বাড়িতে লাগিয়ে থাকেন। আপনিও এই সব গাছগুলি আপনার বাড়িতে অবশ্যই লাগান। বন্ধুরা, এক সময়কার কথা, একবার দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, দয়া করে আমাকে বলুন মানুষের কোন কোন গাছ রোপণ করা উচিত, বাড়ির সামনে কোন কোন গাছ লাগানো উচিত, যার দ্বারা দরিদ্রতা দূর হবে ও শত্রু, রোগ, ভূত, পিশাচ আপনার বাড়ির সামনেও আসতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে দেবী, আজ তুমি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য উত্তম প্রশ্ন করেছ। এই সংসারে বৃক্ষের অনেক বড় যোগদান আছে, বৃক্ষ সদাই পূজনীয়, কিন্তু আজ তুমি উত্তম প্রশ্ন করেছ। বাড়ির সামনে কিছু গাছ লাগানো খুবই শুভ ফলদায়ক হয়। বৃক্ষ বা গাছ বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, সাথে আশেপাশের বাতাবরণ শুদ্ধ রাখে। বৃক্ষের দ্বারা পজিটিভ এনার্জি সৃষ্টি হয়, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন। বৃক্ষ নেগেটিভ শক্তিকে কম করে, পজিটিভ শক্তিকে বাতাসে ছড়িয়ে দেয়। বাড়ির সামনে গাছপালা লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসে, সাথে সাথে এই গাছপালা বাস্তুদোষকে নষ্ট করে দেয়। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা গাছ দেবতার মতো বাড়িকে রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, বাড়ির সামনে কি গাছ লাগানো উচিত আর কি কি গাছ লাগানো উচিত না, সেই সম্পর্কে বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কথা শোনাচ্ছি, যার ফলে তুমি বুঝতে পারবে বৃক্ষ তথা গাছপালা বাড়ির সামনে লাগানো কতটা শুভ আর কোন কোন গাছ বাড়ির সামনে লাগালে বাড়িতে দুঃখ ও দরিদ্রতা আসে। হে দেবী রুক্মিণী, তুমি এই কথা অবশ্যই মন দিয়ে শুনবে, আর যে মানুষ এই কথা মন দিয়ে শুনবে তার সহস্র পাপ নষ্ট হয়ে যাবে আর তার দরিদ্রতা দূর হয়ে যাবে। তখন দেবী রুক্মিণী বলেন, হে প্রভু, আমি তোমার এই কথা অবশ্যই মন দিয়ে শুনব, দয়া করে আমাকে এই কথা শোনান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পূর্বকালের কথা, মধ্যদেশে এক শোভায়মান নগরী ছিল। ওই গ্রামে গোপাল নামক এক ব্যাস তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বাস করত। গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিল।
আর সে নিত্যদিন ভগবান বিষ্ণুর পূজা করত। গোপালের স্ত্রী সুমিত্রা গৃহকর্মে দক্ষ ছিল। বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তার কাছে সব কিছুই ছিল। এইভাবে কয়েকদিন কাটার পর গোপালের স্ত্রী সুমিত্রা বাড়ির সামনে কিছু বৃক্ষরোপণ করেন আর নিত্যদিন তাদের জল দিয়ে সেবা করত। সুমিত্রার বৃক্ষরোপণের জ্ঞান ছিল না। মনে যে বৃক্ষ ভালো লেগেছে সেই বৃক্ষই রোপণ করেছে, যে বৃক্ষ অশুভ সেই বৃক্ষই সে বাড়ির সামনে রোপণ করেছে। সে কারণে ওই ব্যাস গোপালের ব্যবসায় খুব লোকসান হতে থাকে। তার বাড়িতে রোজ ঝগড়া হতে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে বারবার বিবাদ হতে থাকে, তাদের জীবনে অনেক সমস্যা আসতে থাকে। আর ধীরে ধীরে গোপালের সমস্ত ব্যবসা ডুবে যায় আর তার সমস্ত ধনও নষ্ট হয়ে যায়। এখন গোপালের কাছে খাবার কেনার জন্য পয়সাও ছিল না। সে ক্ষুধার্ত হয়ে থাকে, যার ফলে তার স্ত্রী খুব রেগে যায়। সে তার স্বামীকে কিছু কাজ করার জন্য বলে। তারপর গোপাল কাজের জন্য পুরো গ্রামে ঘুরতে লাগে, কিন্তু সে কোথাও কাজ পেল না। সে বাড়িতে এসে স্ত্রীকে বলেন, প্রিয়, আমি তো কোথাও কাজ পেলাম না, এখন আমি কোথায় কাজ খুঁজতে যাব? দুজনেই পুরো উদাস হয়ে যায়। গোপাল তার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে দেয় আর যা অবশিষ্ট ছিল তা বিক্রি করে তার পেট ভরাচ্ছিল, সে তার পেট চালাচ্ছিল। এইভাবে অশুভ বৃক্ষ লাগানোর ফলে দুজনের জীবনে ঘোর দরিদ্রতা ও সংকট আসে, কিন্তু দুজনেই এই ব্যাপারে জানতো না। ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ ধাম থেকে তার ভক্তের এই দুর্দশা দেখছিল। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আপনি আপনার ভক্তকে সাহায্য করবেন না? গোপাল আপনার বড় ভক্ত, সে নিত্য আপনার পূজা আরাধনা করে। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আমি অবশ্যই গোপালকে সাহায্য করব, কিন্তু তার আগে তার পরীক্ষা নিতে হবে। তাই আমি স্বয়ং তার বাড়িতে গিয়ে তার পরীক্ষা নিতে চলেছি। ভগবান বিষ্ণু স্বয়ং এক সাধু রূপ ধারণ করলেন এবং ওই গোপালের বাড়িতে পৌঁছালেন। সাধুরূপে ভগবান বিষ্ণু গোপালের দরজায় এসে দাঁড়ায়। সাধু মহারাজকে দেখে গোপাল বলেন, হে মহারাজ, আমি ধন্য, আসুন আমার বাড়িতে আসুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? সাধু বলেন, হে মহোদয়, আমি তীর্থযাত্রার জন্য বেরিয়েছি, যদি আপনার কোনো কষ্ট না হয় তাহলে আপনার বাড়িতে স্থান দিন। আমি কয়েকদিন থেকে ক্ষুধার্ত, দয়া করে যদি কিছু খাবার দেন। সাধু মহারাজকে গোপাল বলেন, আপনাকে দেখে পূর্ণ আত্মা বলে মনে হচ্ছে, আপনার মুখমণ্ডলে প্রচণ্ড তেজ, আপনার সেবা করা তো আমার সৌভাগ্য, আপনার সেবা করে আমার খুব আনন্দ হবে, দয়া করে আপনি বাড়ির ভেতরে আসুন।
তারপর সাধু মহারাজ ও গোপাল বাড়ির ভেতরে বিশ্রাম করতে লাগে। গোপাল সাধু মহারাজকে প্রচণ্ড সেবা করেন, কিন্তু গোপালের কাছে অন্যের জন্য দানাও ছিল না। তখন গোপাল তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, ঘরে এক সাধু বাবা এসেছেন। সাধু বাবাকে দেখে বড়ই পুণ্য আত্মা বলে মনে হচ্ছে। আমাদের তার ভোজনের জন্য কিছু উপায় বার করতে হবে। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে অল্প কিছু টাকা ধার করে নিয়ে আসছি। এটা বলে গোপাল ওই গ্রামে একজন শেঠের বাড়ি গিয়ে পৌঁছালেন আর শেঠের কাছ থেকে কিছুটা ধন চেয়ে মিনতি করতে লাগে, কিন্তু ওই শেঠ ওই গোপালকে ধন দিতে রাজি হয় না আর বলেন, তোমার কাছে তো কানাকুড়িও নেই, তুমি কিভাবে আমার ধন ফিরিয়ে দেবে? তখন গোপাল বলেন, দয়া করে আমাকে কিছু টাকা দিন, আমি অবশ্যই আপনার ধন ফিরিয়ে দেব। যদি আপনার টাকা আমি ফিরিয়ে দিতে না পারি তাহলে আমি আমার বাড়ি আপনার নামে লিখে দেব। গোপালের কথা শুনে ওই শেঠের গোপালের প্রতি একটু দয়া হয়। ধন দিতে দিতে বলেন, যদি তুমি আমার টাকা ফেরত দিতে না পারো তাহলে তুমি নিজে তোমার বাড়ি আমাকে সঁপে দেবে। তখন গোপাল শেঠকে বলেন, হে শেঠ, আমি কথা দিচ্ছি, যদি আমি ধন ফেরত দিতে না পারি তাহলে আমি নিজে আমার বাড়ি আপনার কাছে সঁপে দেব। গোপাল শেঠের কাছ থেকে ধন নিয়ে বাজার থেকে চাল, আটা, সবজি ইত্যাদি কিনে নিয়ে বাড়ি ফিরে আসে আর তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, তুমি এই সাধু মহারাজের জন্য ভোজন তৈরি করো। তারপর গোপালের স্ত্রী ভোজন তৈরি করেন আর সাধু মহারাজকে সেই খাবার অর্পণ করেন। গোপালের এই ভক্তি ও নিষ্ঠা দেখে সাধু মহারাজ বড়ই প্রসন্ন হন। সাধু মহারাজ ভোজন করে যেতে যেতে বলেন, হে বৎস, তোমার কি মনোকামনা আমাকে অবশ্যই জানাও, আমি তোমার মনোকামনা পূরণ করব। তখন গোপাল বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমার কাছে সব কিছু, কিন্তু আমি জানতে চাই কোন পাপের কারণে আমাকে দরিদ্রতা ভোগ করতে হচ্ছে। আমি তো ভগবান বিষ্ণুকে ভক্তি করি, তাহলে কেন আমাকে দরিদ্রতা ভোগ করতে হচ্ছে? এর কি কারণ এবং এই দরিদ্রতাকে দূর করতে গেলে আমাকে কি করতে হবে? তখন সাধু মহারাজ বলেন, হে গোপাল, আমি যখনই তোমার দুয়ারে এসেছি আমি বুঝে গেছি তোমার দরিদ্রতার কথা, কেননা তোমার বাড়ির সামনে যে বৃক্ষ আছে সেটাই দরিদ্রতার কারণ। তাই তুমি ওই বৃক্ষগুলিকে দূর করে শুভ বৃক্ষ অর্পণ করো। তোমার স্ত্রী তোমার বাড়ির সামনে যে বৃক্ষ অর্পণ করেছে তা খুবই অশুভ। এই বৃক্ষের কারণেই তোমার ঘরে দরিদ্রতা এসেছে। তখন গোপাল বলেন, মহাত্মা, আপনার পায়ে পড়ি, আপনি বলুন বাড়ির সামনে কোন বৃক্ষ রোপণ করা উচিত যাতে বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে, আর বাড়ির সামনে কোন কোন বৃক্ষ রোপণ করা উচিত নয়, কৃপা করে আমাকে বিস্তারিত বলুন।
তখন সাধু মহারাজ বলেন, হে গোপাল, আমি তোমাকে শুভ বৃক্ষ সম্পর্কে বলতে চলেছি, যেগুলি বাড়ির সামনে লাগালে শুভ প্রভাব পড়ে, তাই তুমি মন দিয়ে শোনো। হে গোপাল, অশ্বত্থ গাছ লাগাও। অশ্বত্থ গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা হাজার যজ্ঞের সমান। অশ্বত্থ গাছের পাতা যখনই জলে পড়ে তাহলে সেটা পিণ্ডরূপে পিত্তকে তৃপ্তি দেয়। এর ফলে সমস্ত রকম পিত্তদোষ সমাপ্ত হয়ে যায়। যে মানুষ প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছের পাতা স্পর্শ করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, আর কখনো পরাজিত হয় না। অশ্বত্থ গাছকে স্পর্শ করলে লক্ষ্মী প্রাপ্ত হয়, আর তা প্রদক্ষিণ করলে আয়ু বাড়ে। অশ্বত্থ গাছের শিকড়ে শিববিষ্ণু, পাতায় ভগবান শিব আর অগ্রভাগে ভগবান ব্রহ্মা অবস্থান করে। অমাবস্যার দিন অশ্বত্থ গাছকে প্রণাম করলে যে ফল মেলে তা হাজার গরুদানের পুণ্যের সমান হয়। এই সংসারে অশ্বত্থ গাছের মতো কোনো গাছ নেই। সাক্ষাৎ শ্রীহরি এই বৃক্ষরূপে পৃথিবীতে বিরাজমান। অশ্বত্থ গাছে আঘাত করা বা তার ডালপালা কাটা মহাপাপ মানা হয়। যে মানুষ অশ্বত্থ গাছকে গোড়া থেকে কাটে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। সাধু মহারাজ বলেন, হে গোপাল, এখন আমি তোমাকে দ্বিতীয় গাছের কথা বলবো, আমলকি। আমলকি ফল পৃথিবীতে খুবই প্রসিদ্ধ এবং পরম পবিত্র। আমলকি গাছ লাগালে স্ত্রী এবং পুরুষ জন্ম মৃত্যু থেকে মুক্তি পেয়ে যায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে এবং তা শুভ মনে করা হয়। এই ফল খেলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এই ফল খেলে মানুষের আয়ু বাড়ে। তার জল পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর তার জলে মিশিয়ে স্নান করলে দরিদ্রতা চলে যায়। যেই বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে ভূত প্রেত পিশাচ আসতে পারে না। তৃতীয় গাছ হলো অশোক গাছ। অশোক গাছে অপ্সরাদের নিবাস হয়। এই গাছ শোকের নাশ করে তথা নিরাশার সমাপ্ত করে। এই গাছ বাড়ির সামনে লাগালে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। অশোক গাছ শীতলতা ও যৌবন প্রদান করে। দেবী লক্ষ্মী যখন সীতারূপে অবতার নিয়েছিলেন তখন রাবণ দ্বারা অপহরণের পর তার নিবাস অশোক বটিকায় ছিল। অশোক গাছ মা সীতার অনেক সেবা করেছিল, তাই মা সীতা অশোক গাছকে বরদান দিয়েছিল যে যে স্থানে এই অশোক গাছ থাকবে আমি সর্বদা সেখানে নিবাস করব। চতুর্থ গাছ হলো পাকুড় গাছ। এই গাছ লাগালে যে ফল মেলে তা মহাযজ্ঞের ফলের সমান। কলিযুগে মানুষ মহাযজ্ঞ করতে পারে না, তাই মানুষের উচিত একটি পাকুড় গাছ বাড়ির সামনে লাগানো। পঞ্চম যে গাছ সেটি হলো নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেব খুবই প্রসন্ন হন। নিম গাছ আয়ু প্রদানকারী বলে মনে করা হয়। এটি বাড়ির সামনে লাগালে অনেক রকমের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আর মা লক্ষ্মীর নিমের পাতা খুবই প্রিয়, তাই তিনি নিম গাছের কাছাকাছি নিবাস করেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে ধন সম্পত্তির প্রাপ্তি হয়। 6 নম্বর হলো জামরুল গাছ। যদি কোনো ব্যক্তি কন্যা সন্তান প্রাপ্ত করতে চায় তাহলে তাকে জামরুল গাছ লাগানো উচিত। যে ব্যক্তির ঘরে জামরুল গাছ থাকে সেই ব্যক্তির ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। 7 নম্বর হলো বেল গাছ। বেল গাছে ভগবান শিবের বাস হয় আর গোলাপে দেবী পার্বতীর নিবাস হয়। তাই যদি বেল গাছের নিচে গোলাপ গাছ লাগানো যায় তাহলে দেবী পার্বতী ও মহাদেবের আশীর্বাদ সেই বাড়িতে কখনো দুঃখ ও দরিদ্রতা আসে না, সেই বাড়িতে কখনো অকাল মৃত্যু হয় না, আর কোনো স্ত্রী বিধবা হয় না। 8 নম্বর হলো নারকেল গাছ। নারকেল গাছ লাগালে পুরুষ অনেক গুণবান পুত্রের পিতা হয়। নারকেল যে কোনো ধার্মিক অনুষ্ঠানের অঙ্গ হয়, এটা অত্যন্ত শুভ মনে করা হয়। তাই এই গাছ বাড়ির সামনে লাগালে আপনার কার্যসিদ্ধি হয় আর শুভ ফল আপনি পাবেন। বাড়ির উত্তর দিকে যদি কনক চম্পার গাছ লাগানো যায় তাহলে বাড়িতে ধন সম্পত্তির অভাব কখনো হয় না। আর এই গাছ বাড়িতে সুখ সমৃদ্ধি আনতে সাহায্য করে। কলা গাছে ভগবান বিষ্ণুর বাস হয়, তাই বাড়িতে কলা গাছ থাকলে ঘরে ধনের অভাব হয় না। বাড়ির পূর্ব দিকে আনারস ও জাম গাছ লাগালে আত্মীয় ও বন্ধু বান্ধবদের সংখ্যা বৃদ্ধি পায়। নারকেল এবং সুপারি গাছ থাকলে গৃহের মঙ্গল হয়। বাড়ির পূর্ব দিকে তাল, তেঁতুল, শিমুল গাছ রাখতে নেই, এতে করে গৃহে অমঙ্গলের আশঙ্কা থাকে। গৃহের পূর্ব দিকে চাঁপা ফুলের গাছ থাকলে অর্থ লাভ হয়, বাড়ির কর্তার সৌভাগ্য বৃদ্ধি পায়। আম, কাঁঠাল ও লেবু গাছ থাকলে বংশবৃদ্ধি হয়। এই সব গাছ যদি বাড়ির ডান দিকে থাকে তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়। তুলসী গাছ গৃহের একটি বিশেষ অঙ্গ। বাড়িতে একটি তুলসী গাছ অবশ্যই রাখুন। এই গাছ থেকে বহু রোগ ব্যাধির উপশম হয়। একইভাবে গৃহের বা নিজের কোনো গ্রহ খারাপ অবস্থানে থাকলে বা কুদৃষ্টি ও অশুভ নক্ষত্রের দোষ কাটাতে তুলসী গাছ পুজো করলে উপকার পাওয়া যায়। এখন আমি আপনাদের বলবো কোন কোন গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয়। প্রথমত, প্রথমত হলো কোনো কাঁটা জাতীয় গাছ। কোনো কাঁটা জাতীয় গাছ বাড়িতে লাগানো উচিত নয়, যা বাস্তুদোষের সৃষ্টি করে। এর ফলে পরিবারের লোকেদের আর্থিক ও শারীরিক পারিবারিক কলহ ভোগ করতে হয়। বাড়িই নয়, বরং বাড়ির আশেপাশে যাতে কাঁঠাল গাছ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির আশেপাশে কাঁঠাল গাছ থাকলে জীবন নানান সমস্যায় ঘিরে যেতে পারে। বাড়ির বাইরে কুল গাছ থাকাও অশুভ। এই গাছে কাঁটা থাকে, তাই বাড়ির আশেপাশে এমন কাঁটাযুক্ত গাছ থাকলে তা এই গৃহে বসবাসকারী সদস্যদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, পরিবারে অশুভ শক্তি প্রবেশ করে এবং ভয়ের পরিবেশ বজায় থাকে। বাস্তুশাস্ত্রে ডুমুর গাছকে বাড়ির পক্ষে অশুভ আখ্যা দেয়া হয়। বাড়িতে বা তার আশেপাশে এই গাছ থাকলে সেই পরিবারের উন্নতি স্তব্ধ হয়ে যায়। আবার উত্তর দিকে এই গাছ থাকলে সেই গৃহে বসবাসকারী ব্যক্তির চোখের রোগের আশঙ্কা বেড়ে যায়। খেজুর গাছ দেখতে সুন্দর হওয়ায় অনেকে বাড়ির বাগানে এই গাছ লাগিয়ে থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এই গাছের ব্যবহার এড়িয়ে যাওয়াই ভালো, কারণ বাড়িতে খেজুর গাছ লাগালে সেই পরিবারের সদস্যদের জীবনে আর্থিক অভাব অনটনের আনাগোনা বেড়ে যায়। সাধু মহারাজ গোপালকে বলেন, হে গোপাল, আমি তোমাকে কি কি গাছ লাগানো উচিত আর কি কি গাছ লাগানো উচিত নয় সব বলে দিয়েছি। এখন তুমি শুভ গাছগুলি তোমার বাড়ির সামনে লাগাও এবং সমস্ত সমস্যা থেকে তুমি মুক্তি পাও। গোপাল বলেন, হে মহারাজ, আপনি আমাকে আজ উত্তম জ্ঞান দিয়েছেন, তাই আজ আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি। তারপর সাধুরূপী ভগবান বিষ্ণু সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। সাধু মহারাজকে আচমকা অদৃশ্য দেখে গোপাল ও তার স্ত্রী আশ্চর্য হয়ে যায়। তারপর তারা বুঝতে পারে সাক্ষাৎ ভগবান বিষ্ণু তার বাড়িতে এসেছিলেন। তারপর ওই গোপাল সাধু মহারাজের কথা শুনে বাড়ির সামনে শুভ গাছগুলি লাগান। তার ফলে সে অনেক ধনসম্পত্তির মালিক হয়ে যান আর তার দরিদ্রতা দূর হয়ে যায়। গোপাল ও তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ দিতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রুক্মিণী, এইভাবে আমি তোমাকে শুভ এবং অশুভ গাছগুলি সম্পর্কে বলে দিয়েছি। এখন তুমিও গিয়ে তোমার ভবনের সামনে এই বৃক্ষগুলি রোপণ করো। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই জ্ঞানবর্ধক কাহিনী ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী হরি বিষ্ণু।